সে আমাকে দেহ ব্যবসা করতে বলেছে। সে ব্ল্যাকমেল, অনেক বিভিন্ন ধরনের পুরুষের নাম্বার দিতে চাই, আমি নিইনি, তাদের সাথে আমি কথা বলিনি, ব্ল্যাকমেল করার কাজ করিনি, এই কারণে সে আমাকে আজকে ডিভোর্স দিয়ে দিয়েছে।
হসপিটালে ডাক্তার দেখাতে গিয়ে পরিচয়ের এক পর্যায়ে মোবাইল ফোনে কথা বলতে বলতে জড়িয়ে পড়েন পরক্রিয়া সম্পর্কে।
সব সময় কথা বলে ফোনে, কথা বলার পরে ও আমার বাসায় যাওয়ার পরে আমার সাথে শারীরিক সমস্যা সব কিছুই করে।
এরই মাঝে নিয়মিত এই নারীর বাসায় যাতায়াত করতেন রায়হান নামের এই তরুণ। এক পর্যায়ে তারা জড়িয়ে পড়েন শারীরিক সম্পর্কে। এরপর দুজনেই মেটাতে থাকেন তাদের শারীরিক চাহিদা।
আমার সাথে যখন ওর সম্পর্ক হয়, হওয়ার পরে ও আমার বাসাতে যায় সর্বপ্রথম। যাওয়ার পরে ও আমাকে ইউজ করেছে, আমার ধর্ষণ করেছে, অনেকবার ধর্ষণ করেছে, অনেকবার ধর্ষণ করেছে, প্রতিদিন আমাকে ধর্ষণ করেছে, দুপুর নেই রাত নেই, এর সাক্ষীও আছে, আমার এর সাক্ষীও আছে। আমি যে বাসায় ভাড়ায় থাকতাম রাত দিন 24 ঘন্টা সে যেত।
শারীরিক চাহিদা মেটানোর এক পর্যায়ে চাঁদনী নামের এক সন্তানের এই জননীকে বিবাহ করতে বাধ্য হন রায়হান। কিন্তু এই বিয়েটি ছিল রায়হানের চুক্তিভিত্তিক বিয়ে।
এইটা যে কন্ট্যাক্ট বিয়ে করছে আমি নিজেও জানি না, আমি একটা অশিক্ষিত মেয়ে, ও যে কন্ট্যাক্ট বিয়ে করছে আমি নিজেও জানি না।
এক পর্যায়ে পরক্রিয়া প্রেমিক রায়হানের পিছু টান। এই নারীর সাথে আর সংসার করবেন না বলে ছাপ জানিয়ে দেন তিনি। এমনকি তাকে হুমকি দামকি দিচ্ছেন বলেও অভিযোগ করেন এই নারী।
সে যে আমাকে খারাপ কাজে লিপ্ত হতে বলছে, এটা হচ্ছে না বলে সে আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে, এটাই তো। আমি যদি আজ খারাপ হতাম তাহলে সে আমাকে রাখতো, অবশ্যই রাখতো, আমার কামাই খেতে পারতো। আমার অনেকবার ধর্ষণ করেছে, আমার এটা সবাই জানে, আমি যেই পাড়াতে ছিলাম সেই পাড়া সবাই জানে, সবাই জানে সে আমাকে ব্যক্ত করেছে। বাড়িওয়ালা বন্ধু দেখেছে, আমি তাকে বলেছি এটা আমার ভাই, আমাদের ক্লিনিকে চাকরি করে, আমার মামা ক্লিনিকে চাকরি করে, আমি এটাও বলেছি।
চাঁদনী অভিযোগ করে বলেন, তার স্বামী তাকে খারাপ কাজে বাধ্য করতে চেয়েছিলেন। রায়হানের কথা না শোনায় তাকে ডিভোর্স দিয়েছেন তিনি।
যেহেতু ও যখন দেহ ব্যবসা করতে বলেছে, ব্ল্যাকমেলের কাজ করতে বলেছে, আমি যখন রাজি হইনি তখন আমার ডিভোর্স দিয়েছে সে আজকে।
চাঁদনী বলেন, তার স্বামী রায়হান তাকে বিভিন্ন বড়লোক ছেলেদের নাম্বার দিতেন, এরপর তাদেরকে বাসায় ডেকে এনে খারাপ কাজ করতে বলতেন।
গোপন কথা, সে আমাকে রাত দিন 24 ঘন্টা মনে করেন যে বাসায় যাবে তখনই আমাকে ব্যবহার করবে। তারপরে আমাকে অনেকবারই বলছে কি বিভিন্ন বড়লোক ছেলেদের দেখে চাকরি বাকরি করে তাদের নাম্বার দেব, তুমি সেই নাম্বারে কথা বলবা, নাম্বারে কথা বলবা, কথা বলার পরে তাকে বাইরে ডাকবা, ডাইকে ব্ল্যাকমেল করে টাকা নেবে। মানে ওর উদ্দেশ্য ছিল কি, ও টাকা নিয়ে 2-5 লাখ টাকা ও ব্যবসার জন্য কথা বলেছে, ব্যবসার জন্য কথা বলেছে। ও হলো ক্লিনিক ভাড়া নেবে, হয়তোবা ক্লিনিক ভাড়া নেবে, ওর স্বপ্ন এটা, হয়তোবা ক্লিনিক ভাড়া নেবে, নয়তো ল্যাব নেবে, নিয়ে ইনকামটা বেশি হবে।
এই কারণে ও আমাকে হলো ব্যবহার করতে চেয়েছে, কিন্তু আমি তার কথায় রাজি হইনি বলে আজকে আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আমি নিজেও জানি না।
এই নারী অভিযোগ করে বলেন, রায়হান এর আগেও ৩ থেকে ৪টি বিয়ে করেছে, কিন্তু রায়হানের বিয়ের বিষয়টি তিনি জানতেন না।
ওর যে বাসায় ওয়াইফ আছে আমি জানি না। বলেছে, চাঁদনি তুমি আমার বাসায় এখন বইও না, আমরা একটা ল্যাব নিয়ে নিই, তোমার ইনকামের টাকা দিয়ে আমার ইনকামের টাকা দিয়ে একটা ল্যাব নিয়ে নিই। নেওয়ার পরে যখন আমি উঠে দাঁড়াবো, নিজের পায়ে নিজে দাঁড়াবো, তখন বাসায় জানলেও সমস্যা নেই।
তবে রায়হানের দাবি সম্পূর্ণ উল্টো। তিনি বলেন, আমাকে জোর করে ব্ল্যাকমেইল করে বিবাহ করতে বাধ্য করেন চাঁদনী।
ওর ফুফাতো ভাই ছিল শান্ত, ওর মামা ছিল সুমন, ওর এক মামি ছিল। তিনজন মিলে আমাকে হীরা কাজীর কাছে নিয়ে গিয়ে বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরে আপনার হচ্ছে 2 লক্ষ টাকা কাবিন করেছিল। কাবিন করার পরে আমার সাথে ও হচ্ছে ঝামেলা মনে করছিল বিভিন্ন বিষয় নিয়ে, যে আমার বাজার দেয় না, এ দেয় না, ও দেয় না। ঈদের পরের দিন আমার এলাকায় গিয়েছিল, আমার এলাকায় গিয়ে সিগারেট করে এসছে।
এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে চুয়াডাঙ্গায়।
আজকে আমি ওকে ডিভোর্স দিয়ে দিয়েছি। আর ও যেসব কথা বলছে এগুলো মিথ্যে এবং বানোয়াট।
আচ্ছা, উনি দাবি করছে যে এটা কন্ট্যাক্ট ম্যারেজ।
না, আমি ওর সাথে কোনো কন্ট্যাক্ট ম্যারেজ করিনি, কারণ যদি কন্ট্যাক্ট ম্যারেজ করতাম তাহলে আমি তো সরাসরি হীরা কাজীর কাছে যাইতাম না, কোর্ট থেকে গিয়ে কন্ট্যাক্ট ম্যারেজ করতাম।